আমি পিঠাটা বানাইলাম আজকে, তো কেমন হয়েছে তুমি বলো খেয়ে একটু।
আমি পিঠেটা বানাইলাম আজকে, কেমন হয়েছে খেয়ে বলো।
আমি বলছি এটা, তুমি কেন বলছো?
আমি বলছি, তুমি কেন বলছো?
আর ওই যে পিকচারগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো হলো যে আমার দাদা শ্বশুর আর নানা শ্বশুর। Hey guys, good morning everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন ধরেই ভাবছি আমি তোমাদেরকে আমার শ্বশুরবাড়ির ব্লগটা শেয়ার করব, কিন্তু সময় আর হয়ে উঠছে না। সময় যেহেতু হয়ে উঠছে কিন্তু সুযোগ পাচ্ছি না, মানে কখন ভিডিওটা স্টার্ট করব, কোথা থেকে ভিডিওটা স্টার্ট করব এটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এত কিছু ভাবনা চিন্তা না করে আমি আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি, মানে সকাল 7টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো প্রথমেই আমি তোমাদেরকে আমার শ্বশুর বাড়িটা দেখাবো, তারপর হচ্ছে শ্বশুর বাড়ির মেম্বারদেরকে দেখাবো, আর সকাল থেকে সন্ধ্যে অবধি আমি আজকে কী কী করছি এগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার যেটা প্রথম কাজ সেটা হলো ব্রাশের ঝাঁকি থেকে ব্রাশটাকে নিয়ে ব্রাশ করা, আর তারপর ব্রাশ ট্রাশ করে মুখটাকে একটু ফেস ওয়াশ করে নিলাম। তারপর চলে গেলাম আমার বিছানাটা গোছাতে। তো এখন যেহেতু শীতকাল তাই সবার বাড়িতেই এই লেপ কাঁথার ঝুট ঝামেলাটা থাকবেই। তো যাই হোক, আমার বিছানাটা একটু পরিষ্কার করার পর সব ঘরগুলো ঝাঁট দিতে লেগে গেলাম। আর সকালবেলা ঘর ঝাড় না দিলে না কোনো কাজেই মন বসে না, তাই সব ঘরগুলো ঝাঁটপাট দিয়ে দিলাম। আর তারপর বসে গেছি কলতলায় থালা বাসনগুলো ধুতে। প্রতিদিনই সকালবেলা থালা বাসনগুলো আমার শাশুড়ি মা ধোয়, আর আজকে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, ননদিনীদের বাড়ি গেছে। ননদিনীর মেয়ের খুব শরীরটা খারাপ, তার জন্যই গেছে, আর সেই জন্য আজকে আমি থালা বাসনগুলো ধুয়ে নিলাম। তো তারপর থালা বাসন ধোয়া কমপ্লিট করে গ্যাসে একটু আদা দিয়ে লাল চা করে নিলাম।
তো সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে বসে গেছি চা খেতে। আর এটা হচ্ছে আমার দাদি শাশুড়ি, প্রতিদিনই আসে সকালবেলায় একবার করে আমাকে দেখতে। তো ওনাকে একটু চা দিয়েছি, খাচ্ছে। আর আমার দাদি শাশুড়ি এসে তোমাদেরকে কিছু বলতে চাই, তো তোমরা শুনো কি বলছে। দাদি বলো।
আমার এই পুজো আমি আসি সকালবেলায়, দিয়ে আমাকে চা দেয় করে, আমাকে খুব ভালোবাসে, খুব আমাকে কেয়ার করে। তা আপনাদের ভিডিও করে, ভিডিও করছে, তুমি যেন আমার এই বউ যেন ভিডিও সাপোর্ট করো।
সাপোর্ট করো, হ্যাঁ।
তুমি খুব যেন বড় হোক।
তো গাইস, তারপর চাটা খাওয়ার পর আমি এখানে বসে গেছি আটা মাখতে। আর আজকে আমার শ্বশুরমশাই আমাকে বলল যে জলখাবার বেলাতে গুড় পিঠা নাস্তা বানাতে।
গাইজ, আমি কিন্তু কোনোদিন এই পিঠা বানাইনি, তো জানি না আমি আদৌ এই পিঠা বানাতে পারবো কি না। তো আমি কীভাবে পিঠাটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো, আর তোমরা কারা কারা এরকম পিঠা বানাতে পারো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা এই পিঠাটাকে কী পিঠা বলো সেটা কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু এই পিঠাটাকে গুড় পিঠাই বলি।
গাইজ, জীবনে প্রথমবার আমি এই গুড় পিঠা বানালাম, তো জানি না কেমন হয়েছে। আর এখন আমি এই গুড় পিঠা আমার শ্বশুর মশাইকে খেতে দেবো, তো খেয়ে ওনার রিয়াকশানটা কেমন হয় সেটাই তোমাদেরকে দেখাবো। চলো
আল্লাহ,
লাও বলো কেমন খেয়ে।
কি বলবো আমি?
আমি পিঠাটা বানাইলাম আজকে, তো কেমন হয়েছে তুমি বলো খেয়ে একটু।
আমি পিঠেটা বানাইলাম আজকে, কেমন হয়েছে খেয়ে বলো।
আমি বলছি এটা, তুমি কেন বলছো?
আমি বলছি, তুমি কেন বলছো? কি জ্বালা বেশ, আমি কি বলি, আমি বলছি আহ বিসমিল্লাহ। আহ আমার বড় বৌমা পিঠেটা বানিয়েছে, কি সুন্দর খেতে। আপনারা যদি খেতেন তাহলে ফিট হয়ে যেতেন। মনে হচ্ছে পেটে দিনই খাই।
সব বানিয়ে বলছে গাইজ।
নো ভাই, ইয়েস, সত্যি কথা বলছি। আমার মনে হচ্ছে 2 পন 3 পন খেয়ে নেবো। খুব সুন্দর জিনিস, আপনারা করেন, করে খান। এইরকম এরকম করে
এটা পিছন দিক।
এই সামনে দিক আখের গুড় মুদিখানা দোকানে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ,
একটু সোডা দিয়ে বেশ সুন্দর করে বানিয়ে খোলাতে দিয়ে উপর করে দিয়ে তুলে লোলাই দেন। আমাকে তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে? আপনি খেয়ে দেখুন।
আমরা
তো তারপর আমিও একটু খেয়ে দেখলাম, খেতে কিন্তু ভালোই লাগছিল, তবে মিষ্টিটা একটু বেশি হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি এখানে রান্না বান্না করার জন্য সবজিগুলো কাটাকুটি করে নিলাম। আর আজকে আমি উনুনেই রান্নাটা করব, কারণ আমার উনুনে রান্না করতেই ভালো লাগে। আর আজকে আমার শ্বশুরমশাই একটু মুরগির মাংস এনেছিল, তো ওটাই আজকে রান্না করব, আর একটু লাউ ডাল রান্না করব।
গাইজ, আমার এখন সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না, ঝাড়পাট, থালা ধোয়ার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাব হচ্ছে স্নান করতে, এই যে জামা কাপড়। তো চলো স্নান করে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো গাইজ, আমি এখন স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। আর ওইদিকে আমার শ্বশুরমশাই স্নান করছে, তারপর দুজনে একসাথে বসে ভাত খেয়ে নেব। তো এখন বসে গেছি ভাত খেতে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমি তোমাদেরকে আমার শ্বশুরবাড়িটা দেখাবো।
গাইজ, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির মেন দরজা, আর আমার শ্বশুরবাড়িতে মোট 3টে রুম আছে। তো চলো তোমাদেরকে দেখাই।
তো মেন দরজায় প্রথমে ঢুকতেই বাঁ দিকে আছে এই কলটা, মানে সরকার থেকে এই কলটা দিয়েছে, যেটা সবার বাড়িতেই দেওয়া হয়। আর আমাদের বাড়িতে কোনো মিনি সাবমার্শাল বলো মোটর বলো কিছুই নেই। আর ডান দিকে যেটা আছে এটা হচ্ছে বাথরুম আর পায়খানা। আর এখানে একটা মুরগির খাবার আছে, এটা তোমরা ইগনোর করবে। যাই হোক, এবার চলো রুমগুলো দেখাই তোমাদেরকে। তো এই যে আমার শ্বশুরবাড়ির তিনটে রুম, এই একটা রুম আছে মাটির, আর ওই একটা মাটির, আর এটা হচ্ছে পাকা বাড়ি, মানে ইটের বাড়ি। তো চলো তোমাদেরকে আগে মাটির বাড়িগুলো দেখিয়ে দিই। এই যে এই রুমটাতে কেউ থাকে না, এমনি নামাজ পড়ার জন্য আর কোরআন শরীফ পড়ার জন্য এই রুমটা থাকে। আর এমনি আমার ননদিনী যদি আসে তাহলে এখানে শোয় রাত্রে। আর এই যে এখানে জায়নামাজ আছে দেখতে পাচ্ছ, এটা আমরা ইউজ করি নামাজ পড়ার সময় আর কোরআন শরীফ পড়ার সময়। তো চলো এবার তোমাদেরকে আমার শ্বশুর মশাইয়ের রুমটা দেখিয়ে দিই। তো এই যে এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের রুম। চলো লাইটটা জ্বেলে দিই, তারপরে তোমাদেরকে দেখাই। তো এই যে এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের রুম। আর ওই যে পিকচারগুলো দেখতে পাচ্ছ ওইগুলো হলো যে আমার দাদা শ্বশুর আর নানা শ্বশুর, মানে আমার শ্বশুর মশাইয়ের আব্বা আর হচ্ছে শ্বশুর। তো এই যে এখন বিছানাটা এখানে পাতা আছে, কারণ আমার শ্বশুরমশাই এখন এখানে ঘুমাচ্ছিল, তার জন্য আর গোটানো হয়নি। আর এই যে রুমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, রুমটা কিন্তু অনেকই ছোট। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কিচেন রুম।
তো চলো এবার আমি তোমাদেরকে আমাদের কিচেন রুমটা দেখাই। আমাদের কিচেনের কোনো নির্দিষ্ট রুম নেই, আমরা বাইরে গ্যাস ওভেনটা রেখে রান্না করি।
তো যাই হোক, এবার আমি তোমাদেরকে আমাদের ইটের বাড়িটা দেখাবো। তো এই যে এটা হচ্ছে সরকার থেকে দিয়েছিল, তারপরেই এই ঘরটা মেরামত করা হয়েছে। মানে অনেক দিন আগে থেকেই ঘরটা করা হয়েছিল, আর তারপর আমাদের বিয়ের এক বছর পর কিন্তু এই ঘরটা মেরামত করা হয়েছে, মানে প্লাস্টার করা হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার বেডরুম, তোমরা হয়তো আগেও দেখেছো, আবার দেখিয়ে দিলাম।
তো গাইজ, এটা হচ্ছে আমাদের উনুনের রান্নাশাল, যেখানে আমরা প্রতিদিনই রান্না করি। আর ওই যে দূরে দরমাটা দেখতে পাচ্ছ, ওখানে আমাদের 3টে হাঁস আর একটা মুরগি থাকে।
এই জিনিসটা।
গাইস, সকালবেলা তো তোমরা দেখেছো যে আমার দাদি শাশুড়ি এসেছিল, আর তোমাদের সাথে তো গল্পও করেছে, আর এখনও চলে এসেছে।
হ্যাঁ,
এখন হচ্ছে দুপুরবেলা, এখন আমি দাদির সাথে গল্প করব, তার জন্য দাদি আমার কাছে চলে এসেছে। তো দাদি হচ্ছে আমাদের বাড়িতে থাকে না, আমাদের পাশের বাড়িতে, মানে দাদির আরেকটা ছেলে আছে যেখানে ছোটো কাকা, ওই ছোটো কাকাদের বাড়িতে থাকে।
অন্য পাশে বাড়িতে থাকি, থাকে, সেখানে থাকে থাকে।
তো এখন আমি দাদির সাথে গল্প করব। তো যাই হোক, এখন 3টে বেজে গেছে, আর আমার শাশুড়ি মা তো তোমাদেরকে বললাম যে আমার ননদিনীর বাড়ি গেছে, আমার ননদিনীর মেয়ের শরীর খারাপ, আর কিছুক্ষণ পর চলেই আসবে, বিকেলবেলা চলে আসবে, তখন আবার তোমাদের সাথে আমার শাশুড়ি মায়ের কথা বলিয়ে দেবো। গাইজ, আমাদের পরিবারের হচ্ছে 6জন মেম্বার। তোমাদেরকে তো বলা হয়নি আমাদের পরিবারের 6জন মেম্বার কে কে আছে, তো তোমাদেরকে বলি। আমার পরিবারে হচ্ছে আমার শ্বশুর, আমার শাশুড়ি মা, আর হচ্ছে আমার হাজবেন্ড, আমার দেওর, আমার ননদিনী, সবাই মানে 6জন মেম্বার আছে। ননদিনীর এখন বিয়ে হয়ে গেছে আর শ্বশুর বাড়িতে থাকে। তাহলে আমাদের বাড়িতে মোট 5জন মেম্বার।
তো গাইজ, বিকেলবেলা আমাদের কলে প্রতিদিনই জল চলে আসে, আর বিকেলে 4টের সময় আসে আর 6টা পর্যন্ত থাকে। আর সকালবেলা যখন জল আসে 7টা থেকে 9টা পর্যন্ত থাকে।
তো গাইজ, এখন হচ্ছে বিকেলবেলা, আর এখন আমাদের কলে জল চলে এসেছে, তাই আমি এখন খাবার জলগুলো ভরে নেবো, আর বাদবাকি জলগুলো সব ভরে নেবো। আর হচ্ছে এদিকে আমাদের উঠানগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপর আমি ওই যে বোতলগুলো আছে, এখন আমি জলগুলো ভরে নেবো, খাবার জলটা ভরে নেবো। গাইস, আমার কিন্তু বোতলে সব জল ভরা কমপ্লিট হয়ে গেছে, আর আমার শাশুড়ি মা কিন্তু এখনও আসেনি, আর কিছুক্ষণ পর চলে আসবে।
আর এখানে আমি বসে বসে ওই যে কত সুন্দর হাঁসের বাচ্চাগুলো খেলা করছে ওটাই দেখছিলাম।
আর ওইদিকে আমার শাশুড়ি মা চলে এসেছিলো ননদিনীদের বাড়ি থেকে, আর কিছু কুলও নিয়ে এসেছিলো, তো সেটাই মা আর আমি বসে বসে খাচ্ছিলাম। খাও
না, পানি কাছে কটা খেয়েছি।
খাও খাও।
তাহলে খাবি। হাঁটছে না কি করে।
তো গাইজ, আজকে সারাদিনের ব্লগ তো তোমরা দেখলে, আর শেষ মুহূর্তে এসে সন্ধ্যাবেলায় ব্লগটা শেষ করবো বলে এখন বসে গেছি। এখন আমার কাছে আছে আমার শ্বশুর আব্বা আর আমার শাশুড়ি মা। তো ভিডিওটা আমি এখানে শেষ করব, তার জন্যে এখন বসে গেছি। তো আমার শ্বশুর আর শাশুড়ি মায়ের সাথে তোমরা একটু কথা বলে নাও, তারপরে ভিডিওটা এন্ড করব। তো চলো এবার তুমি বলো।
চল আমি হ্যালো গাইস, আমাদের এই ছোটোখাটো সংসার, বৌমা ভিডিও করছে, ব্লগ ভিডিও করছে।
হ্যাঁ,
আমার দুই ছেলে বাইরে থাকে, মেয়ে একটি বিয়ে দিয়ে দিয়েছি, নাতনি হয়েছে একটা।
যাই হোক, আপনারা বেশি বেশি করে একটু লাইক দেবেন। ছোটোখাটো সংসার, বেশি ঝামেলা এটা সেটা করতে যায় যে বেলা কখন যে ভুল হয় কেউ জানে না, তাই নিয়ে রাগারাগি আমাদের কারোর সাজে না। যাই হোক, আপনারা একটু বেশি বেশি করে আমাদের বৌমাকে একটু লাইক দেবেন।
মা, তোমার কি বক্তব্য তুমি এবার বলো।
আমার বৌমা ভিডিও করছে, তোমরা যেন একটু লাইক দিয়ে দিও, আর যদি কিছু ভুল হয় সেটা মনে কিছু করো না, ক্ষমা করে দিও।
ক্ষমা করে দিও।
আমাদের বুঝতেই তো পারছো আমরা মূর্খ মানুষ, যদি ভুল তো হতেই পারে, মা বলে যেন ক্ষমা করে দিও। আর যেন লাইক দিয়ে দিও আমার বৌমাকে। আমার বৌমা খুব ইচ্ছে ভিডিও করার, তা আমরা কেউ রাগারাগি করি না। আমার বৌমা করছে, বৌমা যেন করতে থাকে, যেন আমরা ফ্যামিলির সঙ্গে যেন আমরা করতে পারি, সেরকম যেন এক ছেলেও আছে, ওনারাও সব আমাদেরকে করে।
করছি।
গাইস, আমাদের বক্তব্য এখানেই শেষ হলো, আর কিছু তোমাদেরকে বলার নাই। তো আজকের ভ্লগ ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে।
আবার কাল
তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। সবাই টাটা করে দাও।
Tata.
Bye bye, tata tata. বেশি বেশি করে লাইক দেবেন আপনারা।